কি হতে চলেছে? ইসলাম কি শেষের পথে? সৌদি আরবে কি এবার সনাতন ধর্মের পতাকা উঠতে চলেছে? সৌদি আরবের মুসলিমরাও কি ধর্মান্তরিত? আসলে কি চোদ্দশো বছর আগে ইসলাম ছিল না? আজকাল কট্টরপন্থীরা রীতিমতো ক্ষুব্ধ, কারণ সনাতন সত্যের সূর্য উঠেছে আর অন্যদিকে অধর্মের দ্বারা ছড়ানো মিথ্যার অন্ধকার বিলীন হয়ে যাচ্ছে। আজকাল পুরো বিশ্বে সনাতন ধর্মের প্রমাণ মাটি ফুঁড়ে বেরিয়ে আসছে। সৌদি আরবে মিলেছে আট হাজার বছরের পুরনো মন্দির, যজ্ঞের বেদি ও শিলালিপি আবিষ্কৃত হয়েছে। একথা মাত্র এক সপ্তাহ হয়নি যে এমনই আরেক খবর এসেছে মিশর তথা ইজিপ্ট থেকে। চোদ্দশো বছর ধরে যারা বলেছে সৌদি আরবে কখনো হিন্দু ধর্ম ছিল না, সেখানে বরাবরই ইসলাম ধর্ম ছিল, তাদের মুখ এবার বন্ধ হতে চলেছে। হ্যাঁ বন্ধু, যেসব মৌলানা এতদিন বলে আসছিল যে ইসলাম ধর্ম নাকি সৃষ্টির শুরু থেকেই ছিল, তাদের মুখেও এবার ঝামা পড়তে চলেছে। কারণ সৌদি আরবে এক সপ্তাহের মধ্যে দুই জায়গায় খননের ফলে মন্দির আবিষ্কৃত হয়েছে। এতে একথা পুরোপুরি স্পষ্ট হয়ে গেছে যে সৌদি আরবের মুসলিমরাও ধর্মান্তরিত মুসলিম, অর্থাৎ তারা কনভার্টেড মুসলিম, যারা এতদিন নিজেদের আসল মুসলিম বলে দাবি করছিল এবং ভারতীয় মুসলিমদের কনভার্টেড বলছিল, তাদের বাস্তব আজ উন্মোচিত হয়েছে। মিশরে আসলে কি মিলেছে যার কারণে সৌদি আরব সহ গোটা বিশ্বের মুসলিমরা বিস্মিত? আসলে কি ঘটেছে জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আপনাদের সবাইকে স্বাগতম hindu kotha চ্যানেলে, আমি আকাশ আপনাদের সাথে। ভিডিওটি শুরু করার আগে আপনি একজন হিন্দু হয়ে থাকলে কমেন্ট বক্সে জয় শ্রীরাম লিখুন। চোদ্দশো বছর আগে যখন সৌদি আরবে ইসলাম ধর্মের প্রচার শুরু হয়, তখন সব প্রাচীন ঐতিহাসিক স্থাপনা, মন্দির ও মূর্তিগুলি ধ্বংস করে দেওয়া হয়, যেগুলি সনাতন ধর্মের সঙ্গে সরাসরি যুক্ত ছিল। এর ফলস্বরূপ সৌদি আরবের প্রাচীন ইতিহাস হারিয়ে যায়। Saudi prince Mohammed bin Salman রক্ষণশীল নন, তিনি মানবতা ও সত্যে বিশ্বাস করেন। তাই সৌদি আরবে পর্যটন বাড়ানোর জন্য এবং ইসলাম পূর্ব প্রাচীন সংস্কৃতির সন্ধানে পুরাতত্ত্ব বিভাগকে গবেষণার অনুমতি দেওয়া হয়। মাত্র এক সপ্তাহ আগের কথা, সৌদি আরবের আরবের মরুভূমিতে একটি আট হাজার বছরের পুরনো হিন্দু মন্দির আবিষ্কার হয়েছে, যার বিষয়ে আমরা আগের ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। সেখানে বহু শিলালিপি, যজ্ঞ বেদী এবং পাথরে খোদাই করা মূর্তি পাওয়া গিয়েছে, যার উপর বর্তমানে গবেষণা চলছে। সৌদি আরবে এই মন্দির আবিষ্কারের পর সমস্ত ইসলামিক দেশে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। যে মৌলানারা বলতেন ইসলাম ধর্ম সৃষ্টির শুরু থেকেই আছে, তাদের মুখে এখন কষে থাপ্পড় বসানো হয়েছে। কট্টরপন্থীদের বিভ্রান্তি এখনও প্রশমিত হয়নি, তার মধ্যেই মিশরের রাজধানী কায়রোতে আরেকটি সাড়ে চার হাজার বছরের পুরনো হিন্দু মন্দির খননে আবিষ্কৃত হয়েছে। বন্ধুরা, এই খবর শোনার পর পুরো ইসলামিক বিশ্বে যেন ভূমিকম্প নেমে এসেছে। মিশরের রাজধানী কায়রোতে পুরাতত্ত্ব বিভাগ একটি প্রাচীন সূর্য মন্দির খুঁজে পেয়েছে। এই মন্দির সম্পর্কে বলা হচ্ছে এটি প্রায় চার হাজার পাঁচশো বছরের পুরনো মন্দির। পুরাতত্ত্ব বিভাগ ও পর্যটন মন্ত্রণালয় মন্দিরের ছবি শেয়ার করে বলেছে, এই মন্দিরের ধ্বংসাবশেষ দেখে ধারণা করা হচ্ছে এটি আরবের পঞ্চম সাম্রাজ্যের সময়কার হতে পারে, যার শাসনকাল ছিল চব্বিশশো পঁয়ষট্টি থেকে তেইশশো তেইশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। এই বিষয়ে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয় যে এটি একটি যৌথ ইতালীয় পোলিশ প্রত্নতাত্ত্বিক অভিযান যা রাজা নুসরের মন্দিরে কাজ করেছে। রাজা নুসরের মন্দিরের নিচে কাঁচা ইটের একটি ভবনও পাওয়া গেছে। এই মন্দিরটি মিশরের রাজধানী কায়রোর দক্ষিণাংশে আবু শির এলাকায় আবিষ্কৃত হয়েছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী এই মন্দিরটি হারিয়ে যাওয়া পাঁচটি সূর্য মন্দিরের মধ্যে অন্যতম একটি হতে পারে। একটি প্রতিবেদনে বলা হয়েছে, আরব দেশে ছয়টি সূর্য মন্দির নির্মিত হয়েছে এবং এগুলি সকলেই পঞ্চম রাজবংশের সময়কালে বিলুপ্ত হয়ে যায় এবং ধ্বংস করে দেওয়া হয়। উল্লেখযোগ্য বিষয় হল, গত বছরও এখান থেকে একটি সূর্য মন্দির আবিষ্কৃত হয়েছিল। হ্যাঁ বন্ধু, দু হাজার একুশ সালে মিশরের রাজধানী কায়রো থেকে বারো মাইল দক্ষিণে অবস্থিত আবু গোরাব মরুভূমিতে খননের সময় একটি সূর্য মন্দিরের ধ্বংসাবশেষ পাওয়া গিয়েছিল এবং এখন আবু শির অঞ্চলে সাড়ে চার হাজার বছরের পুরনো আরও একটি সূর্য মন্দির খননে বেরিয়ে এসেছে। এইভাবে এখনো পর্যন্ত দুটি সূর্য মন্দির পাওয়া গেছে এবং চারটি এখনো আবিষ্কার হয়নি। প্রত্নতত্ত্ব বিভাগের মতে এই মন্দিরগুলি পঞ্চম সাম্রাজ্যের রাজা ফেরো নিজেই ধ্বংস করেছিলেন, যাতে তিনি নিজের নামে একটি মন্দির নির্মাণ করতে পারেন। আসলে ফেরোর এই উচ্চাকাঙ্ক্ষা ছিল যে তার প্রজারা তাকে ঈশ্বরের মতো মান্য করবে এবং পূজা করবে। এই কারণে ফেরো সূর্য মন্দির ধ্বংস করে সেই জায়গায় নিজের মন্দির নির্মাণ করান। পাশাপাশি তিনি পিরামিডও নির্মাণ করেন, যেখানে মৃত্যুর পর তাকে সমাহিত করা হয়। কিং ফেরো চেয়েছিলেন মৃত্যুর পরেও মানুষ যেন তাকে ঈশ্বর রূপেই পুজো করে। মিশরের প্রত্নতত্ত্ব ও পর্যটন মন্ত্রণালয় জানিয়েছে, খননের সময় সেখানে মাটির পাত্র ও গ্লাসও পাওয়া গেছে, যেগুলি গবেষণার কাজে ব্যবহার হবে। সেখানে মাটির নিচে কিছু সিলমোহরও পাওয়া গেছে, যার উপর পঞ্চম রাজবংশের রাজাদের নাম খোদাই করা রয়েছে। বন্ধুরা, হিন্দু ধর্মে সূর্যকে সর্বশক্তিমান হিসাবেই মানা হয়। এই কারণে হিন্দু ধর্মে সূর্য উপাসনার বিশেষ গুরুত্ব রয়েছে। প্রাচীনকালে বেশিরভাগ মানুষ সূর্যকেই সর্বশক্তিমান জেনে পুজো করতেন। তাই শুধু ভারতে নয়, বরং গোটা বিশ্বেই সূর্য মন্দির নির্মিত হয়েছে। যেসব মন্দির কালের গর্ভে হারিয়ে গিয়েছিল, আজ তাদের প্রমাণ ফের সামনে আসছে। একটি প্রতিবেদনে বলা হয়েছে, উনিশ শতকের দিকে মিশরে একটি সূর্য মন্দির আবিষ্কৃত হয়, যার ফলে মিশরের ইতিহাস বোঝার ক্ষেত্রে অনেকটা সাহায্য হয় এবং তারপর থেকেই ধারণা করা হয় যে মিশরে ছয় থেকে সাতটি সূর্য মন্দির থাকতে পারে, যার মধ্যে এই নতুন মন্দির সহ এখন পর্যন্ত দুটি মন্দির আবিষ্কৃত হয়েছে। এই ধ্বংসাবশেষ দেখে নিঃসন্দেহে বলা যায় প্রাচীনকালে মিশরে একটি সমৃদ্ধশালী হিন্দু সংস্কৃতি বিরাজমান ছিল। প্রত্নতত্ত্ব বিভাগের মতে এইসব প্রমাণের মাধ্যমে মিশরের প্রাচীন পুজো পদ্ধতি ও চার হাজার পাঁচশো বছরের পুরনো সংস্কৃতির বিশ্লেষণ করা হবে। তাই বন্ধুরা, কেউ মানুক বা না মানুক, একটি সত্য অস্বীকার করা যায় না। আজ থেকে দু হাজার বছর আগে গোটা পৃথিবী জুড়ে শুধুমাত্র সনাতন ধর্মই বিরাজমান ছিল। সনাতন ধর্ম চিরন্তন, অমর, এর কোনো শুরু নেই, কোনো শেষও নেই। সনাতন ধর্ম সব সময় ছিল, আছে এবং থাকবে। যারা একে মুছে ফেলতে চেয়েছিল তারাই মুছে গিয়েছে এবং যারা এখনো চেষ্টা করছে তারাও মুছে যাবে, কিন্তু সত্য সনাতন সূর্যের মতো উজ্জ্বল থাকবে। এই ভিডিও নিয়ে আপনার মতামত কমেন্টে জানান। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, জয় ভারত।